কেন এত করিস রে তুই মিছে বাহানা, এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। কেন এত করিস রে তুই মিছে বাহানা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ বা বিদেশ যে যেখান থেকে আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের ইউটিউব এবং ফেসবুক পেজে যুক্ত আছেন সকলকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে। আজ আমরা এলাকার যে হতদরিদ্র মানুষগুলি রয়েছে সেই মানুষগুলোর ভিতর থেকে আমরা বিশটি পরিবারকে সিলেক্ট করেছি, তাদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করব। প্রিয় দর্শক, আমরা যে বিশটি পরিবারকে এখানে আমরা আজকে নিয়ে আসছি সেই বিশটি পরিবারের প্রত্যেকটি পরিবারের সাথে আমরা কথা বলবো। আপনার কোন এলাকা থেকে আসছেন?
হোগলাবুনিয়া।
হোগলাবুনিয়া। আপনার পরিবারে কে কে আছে?
ওই তিনটে মাইয়ে পোলা আর আমরা দুজন,
ছেলে কয়জন?
একজন সব ছোট ছেলে,
ছোট। শুধু ইনকাম করেন আপনি?
আমিও একটু বেকার,
আপনিও মানে আয় ইনকাম করতে পারেন না।
কাজ কাম করতে পারি না।
মেয়ে কি পড়াশোনা করে?
একটা সিক্স সেভেনে পড়ে,
সেভেনে পড়ে আর থ্রিতে পড়ে।
আর একটা থ্রিতে।
আপনার একার উপরে সংসার চলে।
হ্যাঁ।
জমি জমা আছে কেমন?
হুম।
জমি জমা তেমন নাই। আপনার কোন এলাকা থেকে আসছেন?
আমি গিলে কলা লাইছি।
গিলাতলা থেকে। আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, আমার ছেলে মেয়ে মোট পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ, দুই ছেলে এক তিন মেয়ে।
কয় ছেলে কয় মেয়ে? দুই ছেলে তিন মেয়ে।
হ্যাঁ,
আপনার ছেলেরা কি করে?
ছেলে একটা ছোট ছোট বাচ্চা, আর ধরেন মাছ টাছ এই দড়িয়ে গিয়ে ইয়া এই
ছোট। আর বড় ছেলে? আর মেয়ে কি পড়াশোনা করে না বিবাহ দিছেন?
না হেরে ধরেন দুইজন দুইজন হয়েছে বিয়ে, আর দুইজন আমার লগে আছে।
মোটামুটি আপনার উপরে সংসারটা পুরো দায়িত্ব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওই এদের মাছ টাছ দড়িয়ে যাই।
কি কাজ করেন আপনি? ওই মাছ ধরেন আর কি, জমিতে মাছ ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আসলে আমরা দুইজনের সাথে যে কথা বললাম তাতে বোঝা যায় আসলে তারা অত্যন্ত হতদরিদ্র পরিবার। তার পরিবারে এই ব্যক্তি ছাড়া তাদের আর কোনো আয়ের কোনো পথ নেই, বা ছোট ছোট ছেলে রয়েছে তারাও ইনকাম করতে পারে না। আপনার বাড়ি কোথায়?
ভাইজোড়া।
বাইজোড়া।
যে
আপনার স্বামী কি করে?
স্বামী নাই, বিধবা।
স্বামী নাই। ছেলে মেয়ে কয়জন?
দুটি সার।
ছেলেরা কি করে?
ব্যায়াম চালায়।
ভ্যান চালায়। আলাদা থাকে নাকি?
না, জায়গা জোগা নাই।
জায়গা ছেলের সাথেই থাকেন।
হুম।
আপনার কোন এলাকা থেকে আসছেন?
উত্তর লবণের থেকে।
উত্তর হোগলাবুনিয়া। আপনার স্বামী কি করে?
মিস্ত্রি কাজ করে।
মিস্ত্রি কাজ করে। ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
ছেলেরা কি করে?
ছেলেরা কাজ করে পারে না।
ওই কাজকর্মের উপযোগী হয় নাই।
না,
আর মেয়ে পড়াশোনা করে?
মেয়ে বিয়ে দিছি।
মেয়ে বিবাহ দিছেন।
হ্যাঁ।
আপনি কোন এলাকা থেকে আসছেন?
চলতে গেল।
চাইলতে বাড়ি থেকে।
হুম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী নেই।
স্বামী নাই, বিধবা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ইয়া ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তিনটে মেয়ে হলো, দুইটে মারা গেছে, একটা আছে।
ও, তাহলে আপনি কিভাবে সংসার চলে কিভাবে আপনার?
আমি মাসের বাড়ি কাজ কাম করি।
মানুষের বাড়ি কাজ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, একদম হত দরিদ্র পরিবার, অর্থাৎ স্বামীও নেই বা ছেলে মেয়ে ওরকমই নেই, আহ দুই একটি মেয়ে আছে নাকি? তিন, একটা মেয়ে আছে, একটি মেয়ে আছে।
একটা একটা মেয়ে।
আসলে ইনকাম করার মতো ছেলে নাই, খুবই দরিদ্র পরিবার। আপনার কোন এলাকা থেকে আসছেন?
আমার মা দিয়ে রান্না।
মাদুলি হারানিয়া।
হুম।
আপনার স্বামী কি করে?
স্বামী নাই বাবা।
আপনারও স্বামী নেই?
হুম।
তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
কেউ নেই, আল্লাহ ছাড়া আছে তো সেকেন্ড করতে।
আপনার কোনো ছেলে মেয়েও নেই?
না, কেউ নেই।
তা সংসার চলে কিভাবে?
ফেরত করে খেয়ে গেছে।
ও মানুষের বাড়িতে কাজ করেন বা মানুষের যায়?
হ্যাঁ, কাজ করতে পারিনি, হাত ভাঙ্গান, কাজ করতে পারিনি, সেই।
আপনার পরিবারে
আমরা পরিবারে ছয়জন, ছেলে মেয়ে তিনজন। বড় ছেলে সিক্সে পড়ে, আর ছোট হুম মেয়ে ক্লাস ওয়ানে পড়ে, আর ছোট ছেলে স্বামী স্ট্রোক করছে, দুই বছর হয়েছে,
বড় ছেলে সিক্সে পড়ে, আর মেয়েরা ক্লাস ওয়ানে পড়ে। আপনার স্বামী কি করে? হাঁটতে চলতে পারে?
এখন একটু হাঁটতে পারে কষ্ট করে।
প্রিয় দর্শক, এই একটা দেখেন ইয়ং পরিবার, একটা একজন বোন দেখেন, তার মানে স্বামী স্ট্রোক করছে, অর্থাৎ প্যারালাইজড বলতে যা বোঝায়, তিনি কোনো কাজ কাম করতে পারে না, অর্থাৎ আপনার উপরে সংসার চলে না।
হ্যাঁ হ্যাঁ।
এই এই বোনের যে মোটামুটি যে আয় ইনকাম করে, কি কাজ করেন আপনি?
উম, আমি ছোট ছোট।
যে ছয়জন সদস্যের যে একটা পরিবার, সেই পরিবার এই বোনটি পরিচালনা করে। খুবই আসলে দুঃখজনক। আমরা প্রিয় দর্শক, আমরা এমন কোন পরিবার এখানে আনি নাই যে পরিবারে অর্থাৎ একটি কম্বল কেনার সামর্থ্য আছে বা ভালোভাবে সংসার জীবন পরিচালনা করতে পারে, এমন কোনো পরিবার আমরা আনি নাই। হত দরিদ্র একেবারে, আপনারাও দেখলেন যে হত দরিদ্র যে পরিবারগুলি আছে, আমরা সেই হত দরিদ্র পরিবারগুলি খুঁজে খুঁজে আমরা বের করেছি। আপনার পরিবারে কি কে কে আছে?
আমার ছেলে মেয়ে আছে ছয়জন, ছয়টি ছেলে মেয়ে, আর পরিবারে আমরা দুইজন, এই আটজন।
আটজন।
দুইটা মেয়ে, ছেলেরা দিনমজুরি কাজ করে, তারা চিটায়, তারা হ্যাঁ বিয়ে হয়েছে।
ছেলেরা কি করে? আর বিবাহ দিচ্ছেন তাদের? আলাদা থাকে নাকি?
আলাদা থাকে, আমার থেকে আলাদা। তো আমার অসুস্থ অসুস্থ শরীর নিয়ে আমি কষ্ট করে আমি আসছি।
ও,
আমার বিটা বাড়িতে দেড় দেড় শতাংশ জায়গা আছে, আমার বাপের দিনেরটা পাইছি, ওইটা নিয়ে আমি আসি। ওইটা পরে আমার ঘরও নেই, আমি বুড়ি খেলি।
আপনার কোন এলাকা থেকে আসছেন? প্রিয় দর্শক, এই একটি পরিবার বুড়িখালি থেকে আসে। মানে বাড়ির মানুষের যে একটা বসত ভিটা যে থাকে, সেই বসত ভিটাটা পর্যন্ত এই ভাইয়ের নাই, অর্থাৎ এক দেড় শতক জায়গার উপরে সে বসবাস করে। খুবই হত দরিদ্র একটি পরিবার। আপনার কোন এলাকা থেকে আসছেন?
গিলেতলা।
গিলাতলা থেকে আসছেন। পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা ছয়জন। আমার ছেলেটা তিন বছর আমার ফেলাই গেছে ভারতে।
ছয় জন, পাঁচজন।
হ্যাঁ, আমার পাঁচজন আছে।
আপনার দেশে ছেলে আছে?
না, হ্যাঁ,
ও ছেলে ভারতে আছে। আর মেয়েরা কি করে?
মেয়ে একটা বিয়ে দিয়েছে,
বিবাহ দিচ্ছেন। আর ছোট ছোট আছে।
আর ছোট নাতি দুটো ছোট, আর তোর বড় আছে।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটি পরিবারের কথা শুনলাম। আসলে প্রত্যেকটা পরিবার হতদরিদ্র পরিবার, মানে এই শীতে প্রত্যেকটি পরিবার একটি কম্বল পাওয়ার উপযোগ উপযুক্ত। সেই উপযুক্ত হিসেবেই আমরা এই বিভিন্ন এলাকা থেকে তদন্তের মাধ্যমে আমরা এই বিশটি পরিবারকে নির্ণয় করেছি। আমরা এই বিশটি পরিবারের হাতে আমরা আমরা যে বিশটি পরিবার নির্ণয় করেছি, কিন্তু এখন বড় মৌসুম চলতেছে। এই বড় মৌসুমের কারণে অনেকে জমিতে কাজ কর্ম করে, যার কারণে অনেকে আসতে পারে নাই, বা যারা আসতে পারেনি আমরা তাদের জন্য আর কিছু সময় অপেক্ষা করব এবং তারপর তাদেরকে দিয়ে দেবো। এবং বর্তমানে এখন যারা আমাদের এখানে আছে তাদের হাতে আমরা এক একটি কম্বল আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেবো। আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব মোহাম্মদ জসিমউদ্দিন শেখ, পিতা মৃত সালাম শেখ এর হাতে একটি কম্বল তুলে দেবেন আমাদের সংস্থার সহকারী প্রশাসনিক কর্মকর্তা জনাব মোহাম্মদ কুদ্দুস হাওলাদার, হোগলাবুনিয়া। জনাব মোহাম্মদ আলমগীর শেখ, পিতা মৃত, তার হাতে একটি কম্বল তুলে দেবে। হ্যাঁ। এরপরে জনাব জনাব সান্ত্বনা বেগম, পিতা মৃত মিজান শেখ, হোগলাবুনিয়া, একটি কম্বল তার হাতে তুলে দেবে। এরপরে জনাব মোহাম্মদ ইসমাইল শেখ, পিতা মৃত মনসুর আলী শেখ, হোগলাবুনিয়া, তার হাতে একটি কম্বল। এরপরে জনাব হেমেলা বেগম, স্বামী জনাব মোহাম্মদ আফজাল শেখ, হোগলাবুনিয়া, তার হাতে একটি কম্বল তুলে দাও। জনাব মোহাম্মদ শাহজাহান শেখ, বুড়িখালী, পিতা মৃত আরব আলী শেখ, তার হাতে একটি কম্বল। জনাব আলেকজান বেগম, স্বামী মৃত নবির উদ্দিন শেখ, চালিতাবাড়ি। জনাব আলেকজান বেগম, স্বামী মৃত নবির উদ্দিন শেখ, চালিতাবাড়ি। জনাব বাবুল শিকদার, তারাবুনিয়া। জনাব দুলাল গাইন, গিলাতলা। জনাব বাবুল শিকদার, তারাবুনিয়া।
জনাব দুলাল গাইন, গিলাতলা। ঠিক আছে। আমাদের এলাকার এক ভাই জনাব কোহিনুর বেগমকে মাদুলি হারিনিয়া একটি কম্বল তুলে দেবেন। জনাব শাকিলা বেগম, স্বামী লাহু মোল্লা, ভাইজোড়া। হুম। প্রিয় দর্শক, আমরা এইমাত্র আমাদের শীতবস্ত্র বিতরণের সামাজিক কার্যক্রম আমাদের এখানে যারা উপস্থিত ছিল তাদের মাঝে আমরা বিতরণের কাজ শেষ করেছি। গুটি কয়েকজন লোক আসে নাই, তাদের জন্য আমরা পরবর্তীতে অপেক্ষা করব। যদি আসে তাদেরকে আমরা আমাদের শীতবস্ত্র তুলে দেব। আমাদের এই সামাজিক কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের যে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের যে শীতবস্ত্র কার্যক্রম চলিতেছিল এই কার্যক্রমের ভিতরে এই আমাদের এক বৃদ্ধ দাদি, তিনি আসতে পারে নাই, তার স্বামী নেই, তার ছেলে মেয়ে ওরকমের ইনকাম করতে পারে না, হত দরিদ্র এবং খুব মানে শীতে খুবই কষ্ট করে। তার হাতে আমরা আমাদের আরমা জনকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কম্বল তুলে দেব। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আরমা জনকল্যাণ ফাউন্ডেশন কর্তৃক যে শীত বস্ত্র বিতরণের যে অনুষ্ঠান দেখতেছিলেন, এই অনুষ্ঠানে যে কম্বল আমরা আজকে বিতরণ করেছি, এই কম্বল কেনায় যে আমাদের যে অর্থের যে যোগান, মূলত আমাদের সংস্থার যে গুটি কয়েকজন সদস্য রয়েছে সেই সদস্যগণের যে মাসিক যে আমরা চাঁদা পরিমাণ, সেই চাঁদার পরিমাণ থেকে আমরা এই বিশটি পরিবারকে শীতবস্ত্র বিতরণ করেছি। প্রিয় দর্শক, আমাদের এই সামাজিক কার্যক্রম যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের যে ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটি রয়েছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাশে যে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব রয়েছে তাদেরকেও আমাদের এই চ্যানেলটি দেখার সুযোগ করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে এই চ্যানেলটি সম্পর্কে অবগত হতে পারে এবং আশেপাশের প্রতিবেশী যে দরিদ্র পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর কে সহযোগিতা করতে পারে। সেই লক্ষ্যেই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।